মাছের মাথা দিয়ে আমরা পুঁইশাক বানিয়ে থাকি, সে ইলিশ হোক বা রুই কাতলা। আর আজকে আমি বানাবো ইলিশ মাছের তেলপোটা দিয়ে পুঁইশাক। আর এদিকে ঠাকুমা পুঁইশাকগুলো তো কেটে দিয়েছে, আর এদিকে আমি পুঁইশাকের মশলার জন্য একটু বেটে নিচ্ছি সর্ষে, সাথে একটু আদা আর রসুন। আর এদিকে দেখতে পাচ্ছেন পুঁইশাকটা আমি পুরো রেডি করে দিয়েছি। আশার মধ্যে ঝিরঝিরে বৃষ্টির সাথে যদি গরম ভাতের সাথে পুঁইশাক হয় তো জমে যাবে খাবারটা। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বড় একদম দুপুরবেলা পাতে নিয়ে নিয়েছে পুঁইশাক। শুভ সকাল বন্ধুরা, আর সকাল সকাল আমি চলে এসেছি সঞ্চিতা। তো সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি ছাদে, আর বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ফলে একদম ছাদে দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড শ্যাওলা হয়েছে। তো এরই মাঝে একটু একটু করে রোদ্দুর বেরোচ্ছে, আর এদিকে দেখো রোদ্দুরটা জলের মধ্যে পড়ছে, বেশ দারুণ লাগছে। তো আমি একটু ভাবলাম দেখি এটা ক্যামেরা বন্দি করি। আর এদিকে দেখো সকালবেলায় মাছ নিয়ে চলে এসেছে। আর আজকে আমি মাছটা দেখাবো না, আজকে বানাবো আমি ইলিশ মাছের তেল, যেগুলো তেল পোঁটা থাকে সেগুলো কিভাবে দিয়ে আমি পুঁইশাক বানাবো। তো মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে ওখানে ঠাকুমা দেখো অলরেডি চলে এসেছে কাটতে পুঁইশাক। আর এদিকে আমি মাছ ধুতে গিয়েছিলাম, তো ইতিমধ্যে ঠাকুমা দেখো পুঁইশাক কেটে ফেলেছে। আর সাথে নিয়ে নেওয়া হয়েছিল কচু। আর এখন যেহেতু বর্ষাকাল, তো কাঁঠাল তো খাওয়া হয়েছিল, তো কাঁঠাল দানা বাড়িতে ছিল, তো কাঁঠাল দানাও দিয়ে দিয়েছি। আর একটু কুমড়ো আনা হয়েছিল। বেশি কিছু উপকরণ ছিল না, এই মোটামুটি কম উপকরণের মধ্যেই বানিয়ে ফেলবো পুঁই শাক।
হ্যাঁ,
পুঁই শাক নিরামিষ হোক বা আমিষ হোক, তার মধ্যে পুঁই শাকের কোয়ালিটিটা ভালো হওয়ার প্রয়োজন আছে। কারণ পুঁই শাকের যদি কোয়ালিটি ভালো হয়, তাতে দেখবেন আপনার পুঁই শাকটা খুব সুন্দর খেতে হয়।
ওই দেখতে পাচ্ছেন এখানে সর্ষে, তো সর্ষে নিয়ে নিলাম।
আর এদিকে পুঁই শাকের জন্য আমি একটু সর্ষে বেটে নিয়েছিলাম, সাথে আজকে একটু আদা আর একটু রসুনও দেবো। আপনারা রসুন নাও দিতে পারলে নাও দেবেন। আর আমি দেখতে পাচ্ছেন এদিকে শিলের মধ্যে বেটে নিচ্ছি। আর হাতে বাটা মশলা যদি থাকে খেতে তো আরও দারুণ হয়, তাই না? আর এদিকে দেখতেই পাচ্ছ আমি একদম সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছ মশলা বাটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে ঠাকুমার কাটাকুটি সমস্ত শেষ, ঠাকুমা চলে এসেছে একটু সবজিগুলোকে ধুতে। তো সরাসরি একদম চলে এসেছি কড়ার মধ্যে। এই যে মাছের দেখতে পাচ্ছ কানকোগুলো, তো কানকোগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সাথে এই যে মাছের তেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এটাকে প্রথমেই ভেজে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি পুঁই শাক থেকে ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। আর সমস্ত সবজি, আলু, সাথে কাঁঠাল দানা ছিল, সমস্ত সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এতে কোনো আমি ফোড়ন দিইনি, এমনি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে তেলের মধ্যে দিয়ে সমস্ত সবজিগুলোকে এবার নাড়তে চাড়তে থাকবো।
আর সবজিগুলো একটু ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দিয়েছিলাম একটু নুন, একটু হলুদ, একটু চিনি দিয়ে দিয়েছিলাম, একটু জিরে পাউডার দিয়ে দিয়েছিলাম, সাথে একটু ওই যে আদা রসুনটাও দিয়ে দিয়েছি, কারণ এর সাথে এবার ভাজতে থাকবো, না হলে রসুনের গন্ধটা তো বেরোবেই। তো রসুন আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। আমি মাছ দেবো বলে একটু দিয়েছি, যদিও রসুন দেবার প্রয়োজনও হয় না, তাও এক কোষা দিয়েছি, না দিলে নয়। তো যাই হোক, আমি দিয়েছি একটু স্বাদ হবার জন্য। আর দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিচ্ছি একদম ডাঁটাগুলো, কারণ এর মধ্যে যেহেতু লালা থাকে। আর তারপরেই দিয়ে দিলাম এই যে পাতাটা, একদম সবুজ সবুজ পাতা দেখতেই পাচ্ছ। আর আমার এই পুঁই শাক মানে প্রতি একটা বেশ অদ্ভুত টান আছে, আর পুঁই শাক করলে একটা দারুণ গন্ধ বেরোয়। আর এইভাবে দেখো পাতাটা দিয়ে নেড়ে নিচ্ছি, পুরো এক কড়া হয়ে গেছে, দেখে যেন মনে হচ্ছে অনেকটা পুঁই শাক হয়েছে, কিন্তু না, পুঁই শাক অনেকটা হয়নি। আর এটাকে যখন পুরো ভাজতে থাকবো, ভাজতে ভাজতে একদম অল্প পরিমাণে হয়ে যাবে। আর এর মধ্যে আপনি বড়ি দিলে বড়িও দিতে পারেন, যেহেতু বড়ি আমার মানে ছিল না, তো বড়ি আমি দিইনি। আর এদিকে দেখতে পাচ্ছেন শাকটা একদম কমে এসছে, সাথে সাথে জলটাও বেরিয়ে যাচ্ছে। আর এই জলের মধ্যেই অনেকটা সিদ্ধ হয়ে যায়, কারণ এখন তো যেহেতু জলের সবজি, তো জলের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, সাথে নুন পড়ে আছে। আর এই দেখুন কালারটা জাস্ট দারুণ লাগছে। আর আমি যে সর্ষেটা দিয়েছিলাম, তো সর্ষেটা এবার দিয়ে দিলাম, কারণ সর্ষেটা বেশি ভাজবো না। আর এই দেখো কি সুন্দর একটা কালার হয়েছে, মানে কালার দেখেই মনে হচ্ছে শাকটা দারুণ হবে আর খেতে জাস্ট অসাধারণ হবে। তো এইভাবে নাড়তে চাড়তে আলু কুমড়োগুলো দেখতে পাচ্ছেন অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এর মধ্যে কাঁঠাল দানা ছিল, কাঁঠাল দানা একটু শক্ত হয়, আর যে শাকের ডাঁটাগুলো ছিল ওগুলো একটু শক্ত ছিল, তো তার জন্য সামান্য একটু জল দিয়েছিলাম আর দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। আর তারপরেই দেখতে পাচ্ছেন এই যে আমি একদম মাছের কাঁটা ছোটাগুলো আর মাছের যে তেল পোটা সেটা ভেজে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম। এদিকে দেখুন একবার জাস্ট ঢাকা দিয়ে দিয়েছি, আর সমস্ত কচুগুলো মানে কচু সাথে ছিল যে কুমড়ো সেগুলো তো আগে থেকে গলে গিয়েছিলো, আলুটা একটু জাস্ট শক্ত ছিল, মানে গলে গিয়েছিলো, একদম সিদ্ধ হয়ে যায়নি পুরোপুরি। তো সামান্য একটু জল ছিল, তো জল জল থাকলে শাক ভালো লাগে না, একদম শুকনো শুকনো হওয়া চাই, কারণ শাকে যদি জল থাকে যেন জল ভ্যাসভ্যাসে হয়, অতটা খেতে ভালো লাগে না, যেহেতু এখন বর্ষার শাক। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে একটু ঘেঁটে দিচ্ছি। আর তারপরেই আমি দিয়ে দেবো এই যে মাছের তেলটা।
সাথে ওই কাঁচা ছোটাগুলো খেতে জাস্ট দারুণ লাগছিলো, কারণ এর মধ্যে একটু সামান্য মাছের তেল ছিল, তার জন্য আরও দারুণ লাগছিল। আর আপনারা তো জানেন ইলিশ মাছের তেল যদি থাকে, মানে কোনো সবজিতে দেওয়া হয়, সেই সবজি খেতে জাস্ট অসাধারণ লাগে। আর তেলটা তো দিয়েই দিয়েছিলাম, তেল আর সাথে মাছের এই যে তেল পোটাটা খেতে হেভি হয়েছিল। আর এই দেখো একদম নেড়ে চেড়ে বেশ একটা দারুণ একদম ঘরোয়া পুঁই শাকের চচ্চড়ি চচ্চড়ি মনে হচ্ছে না। আর কাঁঠাল দানাগুলো যেহেতু এখন পাওয়া যায়, কাঁঠাল দানা দিয়ে পুঁই শাক খেতে জাস্ট অসাধারণ লাগে। আর দেখো একদম পুঁই শাকের ঘন্ট পুরো রেডি হয়ে গেছে। দেখো শুকনো শুকনো, আমি বললাম না একটুও জল থাকবে না, কারণ জল থাকলে শাক থেকে আরও প্রচুর পরিমাণ জল বেরোবে। আর এই দেখো কেমন হয়েছে দেখতে, তোমাদের দেখাচ্ছি। পুরো ডাঁটা ফাঁটাগুলো সব গলে গেছে। আর এবার শাকটাকে আমি জাস্ট নামিয়ে নেব। দেখো একদম দারুণ হয়েছে দেখতে, কালারটা পুরো ফাটাফাটি হয়েছে, মানে দেখলেই মনে হচ্ছে খাই খাই ভাত খেতে। আর এই দেখতে পাচ্ছ এইরকম যদি শুকনো শুকনো পুঁইশাক হয় তো নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা। দেখো।
চলো।